নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নাসার নতুন তথ্যমূলক ভিডিও নিয়ে। মঙ্গলের লাল মাটিতে হলুদ গুপ্তধনের সম্ভার, বিরাট আবিষ্কারে চাঞ্চল্য নাসার বিজ্ঞানীদের। নাসার বিজ্ঞানীদের দাবি, এই আবিষ্কারের অনেকটা মরুভূমির মধ্যে জলের সন্ধান পাওয়ার মতো। এই বিশাল ব্রহ্মাণ্ডের পারতে পারতে লুকিয়ে রয়েছে অপার রহস্যের সমুদ্র। সেই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে হয়তো কোনো মাত্রই অনুসন্ধান করতে পেরেছে মানুষের জ্ঞানভাণ্ডার। তবে সমুদ্রের পাড়ি জমানোর অদম্য সাহসে কোথাও খামতি নেই। মহাশূন্যের গভীর রহস্যের সিঁড়িতে পা রেখেই এবার মিলল হলদে গুপ্তধনের সন্ধান। পৃথিবীর প্রতিবেশী মঙ্গলে আবিষ্কৃত এই অদ্ভুত ক্রিস্টাল দেখে রীতিমতো উচ্ছ্বাসিত নাসার বৈজ্ঞানিক মহল। এই হলুদ ক্রিস্টাল আসলে সালফার। মঙ্গলের মাটিতে সুপ্ত রহস্যের সন্ধান পেতে সেখানে Curiosity Rover পাঠিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। লাল মাটিতে তল্লাশি চালিয়ে হলদে রঙের বিশুদ্ধ সালফারের খোঁজ পেল সেই যান। এই সালফারের খোঁজ পাওয়া বড়সড় চমক এই কারণেই যে জল ব্যতীত এই ধরনের ক্রিস্টাল তৈরি হওয়া কার্যত অসম্ভব। কিউরিওসিটি প্রজেক্টর বৈজ্ঞানিক অশ্বিনী বাসওয়ারা বলেন, এমন কিছু যে পাওয়া যেতে পারে সে বিষয়ে বিন্দুমাত্র ধারণা ছিল না আমাদের। আমার মনে হয় মঙ্গলের মাটিতে এই অভিযানের এখনও পর্যন্ত সবচেয়ে বড় আবিষ্কার এই সালফার। নাসার তরফে জানা যাচ্ছে, প্রতিদিনের মতো গত তিরিশে মে মঙ্গলের মাটি থেকে একাধিক ছবি পাঠায় কিউরিওসিটি, যেখানে দেখা যায় রোভারের যাওয়ার পর একটি পাথরের টুকরো ছড়িয়ে পড়ে রয়েছে। ছবিটি জুম করার পর রীতিমতো আশ্চর্য হয়ে যান বিজ্ঞানীরা। দেখা যায় হলুদ রঙের ক্রিস্টাল ছড়িয়ে রয়েছে সেখানে। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় এগুলি আসলে খাঁটি সালফার। বাসওয়ারা বলেন, সালফারের যেখানে থাকে সেই অংশের পাথর সাধারণত ভীষণ সুন্দর দেখতে হয়, তা হয় চকচকে ও স্বচ্ছ। বিজ্ঞানীদের দাবি, মঙ্গলের মাটিতে সালফেট পাওয়া অতি সাধারণ ঘটনা, কিন্তু সেখানে যে সালফার পাওয়া যেতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। হতে পারে এই অঞ্চলে আরও প্রচুর পরিমাণে সালফার রয়েছে। তবে শুধু মঙ্গল নয়, পৃথিবীতেও অত্যন্ত দুর্লভ প্রক্রিয়ায় তৈরি হয় এই সালফার। আগ্নেয়গিরির জ্বালামুখীর বিস্ফোরণ স্থলে এই জিনিসের সন্ধান মেলে। মঙ্গলের মাটিতে সালফার আবিষ্কার কতখানি দুর্লভ বিষয় তা বোঝাতে বাসওয়ারা বলেন, ওখানে সালফার আবিষ্কার অনেকটা মরুভূমির মধ্যে জলের সন্ধান পাওয়ার মতো। উল্লেখ্য, মঙ্গলের মাটিতে কখনো কি প্রাণের সন্ধান ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে দীর্ঘদিন ধরে তৎপর বিশ্বের বিজ্ঞান মহল। সেই সময় এই আবিষ্কারের ইঙ্গিত দিচ্ছে কোনো কালে ওই লাল মাটির বুকে প্রাণ থাকা একেবারেই অসম্ভব বিষয় ছিল না। কারণ সালফারের সন্ধান মানে সেখানে কোনো সময় জলেরও অস্তিত্ব ছিল, আর জলের অর্থ জীবন। এ বিষয়ে বিজ্ঞানীদের ব্যাখ্যা, সালফেটস তখনই তৈরি হয় যখন সালফার জলে অন্যান্য খনিজের সঙ্গে মেশে এবং তা বাষ্পীভূত হয়, এরপর সেখানে পড়ে থাকে সালফেট। বৈজ্ঞানিকদের দাবি, এই অনুসন্ধান মঙ্গলের মাটিতে প্রাণের অস্তিত্বের রহস্যের জট খুলে দিতে পারে।
জীবনের জন্য সালফার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ফলে লাল গ্রহে তার সন্ধান সেখানে প্রাণ থাকার ইঙ্গিত দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট তথ্যমূলক ভিডিও নাসার তরফ থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও এবং আমাদের সাথে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকো এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।